কি করে অল্প দিনে বড়লোক হওয়া যায় সেই বুদ্ধি আমাকে বের করতে হবে, নইলে আমার জীবনের স্বপ্নগুলো সব স্বপ্নই থেকে যাবে। শুনেছি সাধু বাবা নাকি সব সমস্যার সমাধান দিতে পারে। দেখি আজকে সাধু বাবার কাছেই যাব। সাধু বাবা, সাধু বাবা, আমি অল্প দিনে বড়লোক হতে চাই। আপনি আমায় এমন একটি উপায় বলে দেন যাতে আমি অল্প দিনে বড়লোক হয়ে যাই। আগে বল, তুই বিবাহিত না অবিবাহিত? সাধু বাবা, আমি তো বিবাহিত। তাহলে তো আরো ভালো। আমি যা বলছি তা মন দিয়ে শোন। তোর বউ আর তুই কাপল ব্লগ শুরু করে দে। তোর বউ আর তুই নষ্টামি করবি, সেটা ক্যামেরাতে ধারণ করবি, এরপর সেটা ফেসবুকে, ইউটিউবে, টিকটকে আপলোড করবি। মাথায় রাখিস, তোর বউকে কিন্তু খোলামেলা ড্রেস পরাতে হবে। আর যত নষ্টামি করবি তত ভিউ পাবি, আর যত ভিউ তত টাকা। এভাবে তুই যদি কাপল ব্লগ করিস তাহলে তুই তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবি। আসলেই তো, এটা তো আমি ভেবে দেখিনি। সাধু বাবা, সাধু বাবা, তাহলে আমি আজ থেকেই কাপল ব্লগ শুরু করে দেব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি তাহলে যাই। শোনো জান, আজ থেকে আমরা কাপল ব্লগ শুরু করব। তুমি একটা কাজ করো, অশ্লীল খোলামেলা ড্রেস পরে এসো, যাতে দর্শক শুধু তোমার দিকে তাকিয়ে থাকে। আচ্ছা ঠিক আছে জান, আমি তাহলে ড্রেস পরে আসি। এইবার ঠিক আছে, চলো আমরা ভিডিও বানাই। চলো ভিডিওতে নষ্টামি করি। তো দর্শক বন্ধুরা, এটা আমার বউ। আপনারা দেখুন আমি আমার সুন্দরী বউয়ের সাথে কি কি করি। আমি এখন আমার বউয়ের গালে কিস করব। এবার আমরা ফাইনালি লিপ কিস করব। আপনারা আমার বউ ব্যবসাকে বেশি বেশি করে সাপোর্ট করুন, ইয়ে মানে আমাদেরকে সাপোর্ট করুন। সি সি করিম মিয়া, সি। কে রে ভাই, তুই আমাকে দেখে এরকম সিসি করছিস কেন? কি হয়েছে? আপনার ছেলে চান্দু তো বউ ব্যবসায়ী হয়ে গেছে। দেখুন আপনার ছেলে আর ছেলের বউ কি নষ্টামি করছে। আপনার ছেলের জন্য তো আপনার মান সম্মান একেবারে ধুলোয় মিশে যাবে।
ওই দেখ বউ ব্যবসায়ী যাচ্ছে। ওর জন্য তো এলাকার মান সম্মান একবারে ধুলোয় মিশে গেল। হ্যাঁ রে, কিন্তু ওদের তো কোনো মান সম্মানই নেই। দেখ ওরা আবার ওখানে বসলো। পার্ট 2 দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।